কলকাতার দক্ষিণেশ্বর অঞ্চলে হুগলি নদীর তীরে এই দক্ষিণেশ্বর কালী মন্দিরের কথা শোনেননি এরকম মানুষের সংখ্যা কিন্তু খুবই কম। কলকাতার বিভিন্ন জায়গা থেকে খুব সহজেই আপনারা দক্ষিণেশ্বরে আসতে পারেন আর এখানে এসে মায়ের নয়নাভিরাম মূর্তি দর্শন এবং পুজো দিতে পারেন। আপনারা দক্ষিণেশ্বর মন্দির কি করে আসবেন আর এখানে এসে কি করে পুজো দেবেন এবং ভোগ প্রসাদের কী বা নিয়মকানুন, সমস্ত কিছু জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। অনেকেই হয়তো দক্ষিণেশ্বর মন্দির আগে এসেছেন বা অনেকে হয়তো আসেননি। এই ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখেন তাহলে আপনাদের মনে জাগা সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন আর খুব সহজেই একদিনের জন্য দক্ষিণেশ্বর মন্দির ঘুরে নিতে পারবেন। কোনো বিশেষ দিন, ছুটির দিন এবং শনিবার রবিবারে মন্দিরে কিন্তু প্রচুর ভিড় হয়, তাই সেই বুঝে কিন্তু আপনারা মন্দিরে একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন। প্রতিদিন সকাল ছটায় মন্দির খুলে যায়। এবার আসি দক্ষিণেশ্বর মন্দির আপনারা কি করে পৌঁছবেন। আপনারা যদি ট্রেনে আসেন তাহলে শিয়ালদা থেকে আপনারা ডানকুনি লোকাল ধরে খুব সহজেই দক্ষিণেশ্বর স্টেশনে পৌঁছে যেতে পারেন, অথবা হাওড়া থেকে যদি আসেন তাহলে আপনাদের বালি স্টেশনে নামতে হবে। এছাড়াও কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে মেট্রো ধরে আপনারা খুব সহজেই দক্ষিণেশ্বরে পৌঁছে যেতে পারেন। দক্ষিণেশ্বরে এখন মেট্রো রয়েছে। আর যদি বাসে আসেন তাহলে আপনাদের এই জায়গাটায় নামতে হবে। নেমে স্কাইওয়াক দিয়ে খুব সহজেই আপনারা দক্ষিণেশ্বর মন্দির পৌঁছে যেতে পারেন। অথবা স্কাইওয়াকের নিচে দিয়ে এই যে রাস্তাটা গেছে এখান দিয়েও কিন্তু আপনারা দক্ষিণেশ্বর মন্দির পৌঁছে যেতে পারেন। স্কাইওয়াকের অনেকগুলো গেট রয়েছে, আপনাদের নিকটবর্তী যে গেটটা পড়বে সেটা দিয়ে আপনারা স্কাইওয়াকে উঠে যেতে পারেন। ট্রেন স্টেশন বা মেট্রো স্টেশন সব জায়গা থেকেই কিন্তু স্কাইওয়াকে ওঠার সিঁড়ি রয়েছে, তো আপনারা সেখান দিয়ে স্কাইওয়াকে চলে আসতে পারেন। স্কাইওয়াকে অজস্র ফুল এবং ডালার দোকান রয়েছে, যেখান থেকে আপনারা পুজোর ফুল এবং মিষ্টি সংগ্রহ করতে পারেন। আর তার বদলে এখানে আপনারা দোকানে জুতোও রাখতে পারবেন। ঠাকুরকে পুজো দেওয়ার ফুল, প্রসাদ, মালা সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে এবং আপনারা যদি গঙ্গাজল নিয়ে যেতে চান তাহলে সেই গঙ্গাজল নিয়ে যাওয়ার কৌটোও কিন্তু এখানে অ্যাভেলেবেল ছিল, তো আপনারা সেগুলো আপনাদের প্রয়োজন মতো সংগ্রহ করে নিতেই পারেন। এই স্কাইওয়াক যেখানে শেষ হচ্ছে সেখানেই সিঁড়ি দিয়ে নামলে আপনারা মন্দিরের একদম মূল দ্বারের কাছে পৌঁছে যাবেন।
আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে স্কাইওয়াকের এই নিচের রাস্তাটা দিয়ে আসতে পারেন। আর এই যে মন্দিরের আগেই রয়েছে ফেরিঘাটে যাওয়ার রাস্তা। স্কাইওয়াক থেকে নামলেই আপনারা মন্দিরের মূল দ্বারটি দেখতে পাবেন, সেখান দিয়েই মন্দিরে প্রবেশ করুন। এবার মন্দিরের সময়ের ব্যাপারে আপনাদের একটু জানিয়ে দিই। প্রতিদিন সকাল ছটায় মন্দির খোলে এবং দুপুর একটায় মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল সাড়ে তিনটে থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আপনারা এই সময়ের মধ্যেই মন্দিরে এসে দর্শন করতে পারেন। মূল গেট দিয়ে প্রবেশ করার বাঁ দিকেই রয়েছে গাড়ি পার্কিংয়ের জায়গা এবং ডান দিকে রয়েছে Janani Sarada international guest house. এর আগে খুব ছোটবেলাতেই দক্ষিণেশ্বরে এসেছিলাম, তখন মন্দির চত্বরে এত কিছু ছিল না। এখন জায়গাটা পুরো পরিবর্তন হয়ে গেছে। যারা অনেক বছর পর যাবেন তারা হয়তো চিনতেই পারবেন না। এই যে গেস্ট হাউসের নিচের তলাটায় রয়েছে ফুড প্লাজা বা ভোজনালয়, যেখানে সম্পূর্ণ নিরামিষ খাবার পাওয়া যায়। আমরা যেদিন গিয়েছিলাম মঙ্গলবার ছিল, তাও মন্দির কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল, খুব একটা ভিড় তখনও হয়নি। তাই আমরা খুব ভালোভাবেই মন্দিরে দর্শন করতে পেরেছিলাম। মন্দিরে প্রবেশ করার পর আপনাদেরকে প্রথমেই চলে যেতে হবে ডালার কাউন্টারে, যেখান থেকে আপনারা আপনাদের পুজো দেওয়ার ডালাগুলো সংগ্রহ করতে পারেন। এখানে পণ্য বীথিকা রয়েছে, যেখান থেকে আপনারা কিছু জিনিসপত্র দরকার হলে কিনতে পারেন। এখানে আমরা পরে গিয়েছিলাম, সেটা ভিডিওর শেষের দিকে রয়েছে। এই পণ্য বীথিকা থেকে আরেকটু সামনের দিকে এগোলেই এই জায়গাটা দিয়ে আপনাদের মন্দিরে প্রবেশ করতে হবে, কিন্তু তার আগে আপনাদের জুতো এবং মোবাইল সব কিছু জমা রাখতে হবে। তাই জুতো রাখার জন্য ডালার কাউন্টার থেকে ডালা কিনলে জুতোটা ওখানে এমনিই রাখা যাবে। স্বামী বিবেকানন্দের এই স্ট্যাচুর পিছন দিকেই রয়েছে ডালার কাউন্টারগুলো। বিভিন্ন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কোন নাম্বারের দোকান থেকে ডালা কিনেছেন সেইটা মনে রাখবেন। এখানে কিন্তু অনেক দোকান রয়েছে, সব দোকানেই প্রায় একই দাম। তো আপনারা যে দোকানে পছন্দ হবে সেই দোকান থেকে আপনাদের ডালা এবং ফুল সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা বাড়ি থেকেও ফুল বা মিষ্টি নিয়ে আসতে পারেন। তাহলে এখানে জুতোটা আলাদা করে রাখতে হবে। আমরা এই বিয়াল্লিশ নম্বর দোকান থেকেই ডালা কিনেছিলাম এবং জুতো এখানে রেখেছিলাম। জুতো রাখার পর ওনারা আপনাদের একটা স্লিপ দিয়ে দেবে, সেই স্লিপটা পরে দেখালেই আপনারা আপনাদের জুতোগুলো পেয়ে যাবেন। একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ডালা এখানে রয়েছে, যেখানে ফুল এবং প্রসাদ দিয়ে ডালাটা ওনারা তৈরি করে দেন। আমরাও দুশো টাকার একটা ডালা কিনেছিলাম, সেটা নিয়ে আমরা এবার মন্দিরের দিকে রওনা দিলাম।
ধূপ, ধুনো, মোমবাতি বা গঙ্গাজল এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু মন্দিরে প্রবেশ করা সম্পূর্ণ নিষিদ্ধ। তাই আপনারা এই সমস্ত জিনিস কিন্তু মন্দিরে আনবেন না। মন্দিরে প্রবেশের আগে এই কাউন্টারগুলোতে আপনাদের মোবাইল, হেলমেট বা ব্যাগ যদি থাকে জমা রাখতে হবে। ছোট ব্যাগ জমা রাখার দরকার নেই, কিন্তু বড় ব্যাগ যদি থাকে তাহলে জমা রাখতে হবে। তার কোনটার কি চার্জ আমি এখানে আপনাদের দেখিয়ে দিলাম। জমা রাখার পর ওনারা আপনাদের একটা স্লিপ দেবে, আবার ফেরত নেওয়ার সময় সেই স্লিপটাই আপনাদের ওখানে গিয়ে দেখাতে হবে, তবেই কিন্তু আপনারা আপনাদের মোবাইল বা জিনিসপত্রগুলো পেয়ে যাবেন। এখানে আনন্দম বলে একটা দোকান রয়েছে, যেখান থেকে আপনারা রামকৃষ্ণদেব, সারদা মা বা স্বামী বিবেকানন্দের ফটো যদি সংগ্রহ করতে চান তাহলে করতে পারেন। মন্দিরে প্রবেশ করার জন্য পুরুষ এবং মহিলা আলাদা আলাদাভাবে এই লাইন দিয়ে প্রবেশ করতে হয়। মন্দিরের ভিতরে মোবাইল অ্যালাউ না থাকার জন্য ভিতরের অংশ আমি আপনাদের দেখাতে পারলাম না। ভিতরে গিয়ে অনেকগুলো লাইন আপনারা দেখতে পাবেন, সমস্ত লাইন দিয়ে কিন্তু মায়ের দর্শন করা যায়। তবে সবচেয়ে সামনের এবং সবচেয়ে পিছনের লাইনটা দিয়ে গেলে সবচেয়ে ভালো দর্শন করা যাবে। এই জায়গাটা দিয়ে আপনারা মন্দির থেকে বেরোবেন, বেরিয়েই সামনে দেখতে পাবেন লোকমাতা রানী রাসমণির মন্দির। মা কালীর স্বপ্নাদেশ পেয়ে আঠেরোশো পঞ্চান্ন সালে উনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের পদধূলিতে এই জায়গা হয়ে উঠেছে আরও পবিত্র। মন্দিরের ভেতরে ডান দিকে আপনারা শ্রীরামকৃষ্ণদেবের ঘর বাইরে থেকে দেখতে পারেন। মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য আপনাদের সকাল নটার মধ্যে কিন্তু এসে বুকিং করতে হবে, আর সকাল এগারোটা থেকে এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়। মন্দিরের পিছনের অংশে রয়েছে গঙ্গার ঘাট। এখানে মোট দুটো গঙ্গার ঘাট রয়েছে। এটা হলো প্রথম ঘাট এবং এর ঠিক বাঁদিকেই রয়েছে আরেকটা ঘাট। মন্দিরের ভেতরে গঙ্গার ধারে ঠিক এরম বারোটি শিব মন্দির রয়েছে। এই প্রত্যেকটা শিব মন্দির আপনারা কিন্তু অবশ্যই দর্শন করে আসবেন। এটি হলো গঙ্গার আরেকটা ঘাট। এখানেও অনেক মানুষ তখন স্নান করছিলেন। স্নান করে মন্দিরে পুজো দেওয়ার এখানে ব্যবস্থা রয়েছে। আপনারাও মন্দির ঘুরতে আসলে এই গঙ্গার ঘাটে বসে কিছুটা সময় কাটাতেই পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখান থেকে বালি ব্রিজ এবং দক্ষিণেশ্বরের যে ফেরিঘাট খুব সহজেই আপনারা দেখতে পাচ্ছেন। এই ফেরিঘাট থেকেই ফেরি ধরে আপনারা খুব সহজে নিকটবর্তী বেলুড় মঠ থেকেও ঘুরে আসতে পারেন।
মন্দিরের ঠিক পিছনের অংশেই খুব সুন্দর এরকম একটা পুকুর রয়েছে, যেখান থেকে মন্দিরের অপরূপ রূপ আপনারা কিছুক্ষণ দর্শন করতে পারেন। গরমকালে যদি আপনারা মন্দিরে আসেন তাহলে কিন্তু অবশ্যই সকাল সকাল আসবেন, কারণ রোদের প্রচণ্ড তাপে মন্দিরের যে পাথর সেগুলো খুবই গরম হয়ে যায়, তাই পা রাখতে কিন্তু আপনাদের খুবই অসুবিধা হবে। মন্দিরের যে পণ্যবীথিকা আপনাদের দেখিয়েছিলাম সেখান থেকে আমরা ঠাকুরের কিছু জিনিসপত্র সংগ্রহ করেছিলাম। তো এই দোকানটা থেকে আমরা ঠাকুরের কিছু মূর্তি এবং ঠাকুরের কিছু ছবি সংগ্রহ করেছিলাম। এখানে খুব ন্যায্য মূল্যেই জিনিসপত্র পাওয়া যায়, তাই আপনাদের যদি কোনো জিনিস দরকার হয় এখান থেকে সংগ্রহ করতে পারেন। দক্ষিণেশ্বর মন্দির সম্পর্কে সমস্ত ইনফরমেশনগুলো এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করবেন আর সকলের সাথে শেয়ার করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো না লেগে থাকে তাহলেও অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ ভিডিওটাকে এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। খুব তাড়াতাড়ি আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে।